কিন্তু এবছর আপনারা জানেন 24শে জুন কিন্তু যুদ্ধবিরতি হয়ে গেছিল। ইরানে কিন্তু সেরকমভাবে যুদ্ধ পরিস্থিতি ছিল না, বাইরের অন্যান্য দেশের ক্লাবও কিন্তু হচ্ছে খেলতে এসছে ইরান, কিন্তু আমরা সেখানে পার্টিসিপেট করলাম না। এবং মোহনবাগানের মতো একটা ক্লাবের পক্ষে এই ধরনের এএফসি লেভেলের টুর্নামেন্টে পার্টিসিপেট না করাটা কিন্তু একটা কলঙ্কিত ব্যাপার এবং তার জন্য আমাদের সবারই কিন্তু মাথা নিচু হয়েছে। তো আমরা চাইবো যে আপনারা এই ব্যাপারটা আমাদের ক্ল্যারিফাই করুন একটু, যে কেন আমরা অ্যাকচুয়ালি গেলাম না। অ্যাকচুয়ালি 15ই আগস্ট আমাদের সূচি ঘোষণা হয়ে গেছিল, যদি আমরা একান্ত নাও যেতে পারতাম, আমরা কিন্তু 27শে সেপ্টেম্বরের আগে কোনো রকম কোনো অফিসিয়াল স্টেপ আপনাদের থেকে দেখলাম না, না কোম্পানি না মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে। 30 সেপ্টেম্বর খেলা ছিল।
এদিন mohunbagan AGM এরকমই একাধিক প্রশ্ন শোনা গেল সদস্যদের পক্ষ থেকে। বছর ভর একাধিক প্রশ্ন বোধহয় জমছিল সদস্যদের মনে এবং সদস্যরা এই একটা দিনই সুযোগ পান এই প্রশ্ন উত্তর পর্বটা চালাতে এক্সিকিউটিভ কমিটির মেম্বারদের সঙ্গে, সভাপতি সচিবের সঙ্গে। এবং আজকে কিন্তু যখন মোহনবাগানের AGM হচ্ছিল ঠিক সেই সময় দেখা গেল ক্লাবের উল্টো দিকেই ব্যানার নিয়ে একদল সমর্থক, যারা সদস্য নন সমর্থক, তারা দাঁড়িয়েছিলেন এবং সেখানে পরিষ্কার লেখা ছিল যে এখনো পর্যন্ত ACL খেলতে না যাওয়ার কারণ কি, সেই উত্তর তারা পাননি। এবং পরবর্তীকালে এটা নিয়ে তারা স্লোগানিংও করছিলেন দেখা গেল। এবং একই সঙ্গে এই প্রশ্নটা শুধুমাত্র বাইরে নয়, এই প্রশ্নটা ভেতরেও উঠলো, যেটা স্পষ্টই আমরা দেখলাম। এবং শুধুমাত্র এই একটা প্রশ্ন নয়, এর পাশাপাশি একাধিক প্রশ্ন ছিল সদস্যদের। ঠিক যেমন কেন ইরানে খেলতে গেল না ACL 2 Mohun Bagan, প্রথমবার না যাওয়ার কারণ হিসেবে তাও একটা কোনো কারণ দেখা যায়, কিন্তু এবার না যাওয়ার কোনো রিজন, ভ্যালিড রিজন পাওয়া যায়নি। তার প্রশ্ন যেমন ছিল, তেমনই প্রশ্ন ছিল যে একাধিক ট্রফি, যে ট্রফিগুলোকে জেতার জন্য সদস্যরা খুশি, সেই ট্রফিগুলো কেন ক্লাবে থাকে না? একই সঙ্গে কলকাতা লিগকে কেন সেভাবে গুরুত্ব দিয়ে খেলছে না মোহনবাগান, কারণ যতই হোক তাদের আর্চ রাইভাল পরপর চ্যাম্পিয়ন হচ্ছে, সেটাও তাদের কাছে কোথাও একটা লাগছে। এরকম একাধিক প্রশ্ন ছিল। এবং একই সঙ্গে প্রশ্ন ছিল যে এই যে ট্রফিগুলো থাকছে না, মোহনবাগানের সঙ্গে তাদের ইনভেস্টারের চুক্তিটা কি হয়েছে, কারণ বারবারই তো সচিব সভাপতিরা বলেন যে যেটুকু শেয়ার মোহনবাগানের হাতে রয়েছে সেটার মালিক কিন্তু সদস্যরা, ক্লাব। তো সেক্ষেত্রে তো চুক্তির শর্ত কি রয়েছে, সেই চুক্তিটা দেখার অধিকার তো তাদের রয়েছে। সেক্ষেত্রে তাদেরকে বলা হয় যে না, এই চুক্তিটা কনফিডেন্সিয়াল, সেটা দেখানো সম্ভব না। তো এই সবকিছু থেকে উত্তরে খুব একটা স্যাটিসফাই হয়েছেন সমস্ত সদস্যরা এমনটা হয়তো বলা যায় না। এবং এই নিয়ে অবশ্যই প্রশ্ন করা হয়েছিল সভাপতি দেবাশিস দত্ত এবং সচিব সৃঞ্জয় বসুকে। তারা যদিও বললেন যে এই ইন্টারাকশনটাকে তারা খুব পজিটিভ হিসেবে নিচ্ছেন, মোহনবাগান ক্লাব বলি এই ইন্টারাকশন করার সুযোগ পাচ্ছেন সদস্যরা। একই সঙ্গে সব সমস্যার সমাধান হবে এমনটা সম্ভব নয়, সেটা তারা চেষ্টা করবেন এমনটাও জানিয়েছেন।
একটা প্রশ্নের উত্তর অবশ্য আজকে পাওয়া গেল, সেটা হচ্ছে কলকাতা লিগ বিষয় নিয়ে। কারণ কলকাতা লিগটা যাতে নিজেদের মাঠে দেখতে পান সদস্যরা, যাতে খেলাটা টিম নিজেদের মাঠে খেলে, সেই আবেদন বা সেই দাবি রেখেছিলেন সদস্যরা। সেই দাবিটা এদিন আজকে যেহেতু AGM এর পর যে sub junior Bengal team national champion হয়ে এসেছে, তাদেরকে সম্বর্ধনা দিল মোহনবাগান। সেই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইএফএ এর সভাপতি অজিত ব্যানার্জি। তার কাছে এই দাবিটা সরাসরি তুলে দেওয়া হয়, মানে অন স্টেজ অন মাইক, এবং তিনি জানান যে নেক্সট ইয়ার থেকে, যেহেতু হকি নিয়ে যে সমস্যা ছিল সেটা মিটে গেছে, তো নেক্সট ইয়ার থেকে এই তিন যে ঘেরা মাঠ রয়েছে মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান, সেই মাঠে সেই ক্লাবগুলোর ম্যাচ ডেফিনেটলি ফিরে আসবে যদি মাঠ অ্যাভেলেবেল থাকে। তো এই একটা প্রশ্নের উত্তর ডেফিনেটলি পাওয়া গেল, অন্তত একটা আশ্বাস পাওয়া গেল। বাকি প্রশ্নের উত্তর সদস্যরা পেয়েছেন এমনটা মনে হয়নি।
সব কি প্রশ্ন আসবে, সবকিছুর উত্তর দেওয়া হয়েছে, মানে সমাধান সবকিছু পাওয়া গেল কিনা এইভাবে তো সমাধান হয় না, এটা একটা প্রসেস। যা যা উত্তর ছিল ডেফিনেটলি দেখা হবে, বিবেচনা করা হবে।
ওই 50 বছরের যে মেম্বারশিপ, ওটা কি অ্যানাউন্সমেন্ট হলো যাদের
হ্যাঁ, ওটা অ্যাপ্রুভালের জন্য, যে ওটা অ্যানাউন্সমেন্টের জন্য আমরা আজকে রাখিনি। বেশ কিছু লোক এটা নিয়ে এরা মেম্বার, জেনারেল মেম্বারদের অ্যাপ্রুভাল দরকার ছিল, সেটা আমরা পেয়েছি। এবং আমরা আরেকটা জিনিস আজকে অ্যানাউন্স করেছি, ধরুন যে মারা গেছে তাদের যদি মেম্বার বাড়ির ছেলে বা কাউকে ট্রান্সফার করতে হয়, সেই মেম্বারের ফুল চার্জটা দিয়ে সে ট্রান্সফার করতে পারবে।
ট্রান্সফার করাতে পারবে।
হ্যাঁ,
ব্যাপারে তুমি সেক্রেটারি হিসেবে এটা মানে দ্বিতীয়বার AGM তোমার, কিভাবে এটাকে ব্যাখ্যা করলে?
ডেফিনেটলি ভালো হয়েছে AGM। তো প্রশ্ন তো মেম্বারদের থাকবেই। মোহনবাগান ক্লাবে একদম আমরা ভাবিনি আজকে যে 530 জন মেম্বার এসেছে। তো লোকে বলছিল নাকি AGM আছে, জানতে পারে না, তারপরে 530 জন মেম্বার এসেছে। সে ভালো তো, এটা সবাই মোহনবাগানের মেম্বাররা যত একসাথে হবে, যত একসাথে থাকবে, তত বেশি হবে।
না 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 না, এটা ভাইব্রেন্সি অফ the club. মেম্বারদের সঙ্গে আমাদের জনসংযোগের তো একটাই জায়গা এই AGM এর দিন। আমরা তো বলতে দিই, আমরা কাউকে থামিয়ে দিই না বলা। আমরা বলতে চাই যে তারা বলে যান, যত তাদের মনে প্রশ্ন আছে, কারোর কোনো ক্ষোভ থাকতে পারে, দুঃখ থাকতে পারে, এটাই তো বলার জায়গা। আমরা তো আনন্দিত যে আরো প্রশ্ন বাড়ছে, যত প্রশ্ন বাড়বে তত জানবেন মেম্বাররা সুযোগ পাচ্ছে তাদের মত প্রকাশ করার। এটাই তো ভাইব্রেন্সি, এটাই তো গণতন্ত্র। খুব ভালো।
এবং কোথাও একটা সেই একই বিষয়গুলো ঘুরে ফিরে আসছে আগে, সেই এটিকে সেই চুক্তি।
না, সেটা না, এটিকে নয়, এটিকে চুক্তি নিয়ে অত খুব একটা কিছু হয়নি। সেটা হচ্ছে ইরান না যাওয়া বা ওইটা বলতে পারে, বলে তো দুঃখ ক্ষোভ বেরিয়েছে, ও সচিব উত্তর দিয়েছেন, ঠিক আছে, এটা গুড ফর the club, অর্গানাইজেশনের জন্য এটা অত্যন্ত স্ট্রং ব্যাপার।
কলকাতা লিগ খেলবে, কলকাতা লিগ খেলবে সিরিয়াসলি না?
মোহনবাগান চিরকালই যেটা খেলে সিরিয়াসলি খেলে। আমাদের কলকাতা লিগের ভাবনাটা আলাদা। আমাদের কলকাতা লিগের ভাবনা হচ্ছে আমরা ভারতের চ্যাম্পিয়ন হতে চাই, ISL champion হতে চাই, আমাদের নিজের লাইন আপ তৈরি করতে চাই। ISL থেকে I league, Kolkata league থেকে আমরা ISL এর জন্য প্লেয়ার তৈরি করি, এটা আমাদের কলকাতা লিগের এখন ভাবনা চিন্তা।
গতকাল
বলে দিয়েছি, এগুলো বলবো যখন বাংলা হবে, আমি এখন সব বলবো না।
গতকাল 12টা দল চিঠি দিয়েছে, 13টা দল চিঠি দিয়েছে, ইস্ট বেঙ্গল এখনো সই করেনি। তো গোটা বিষয়টা কোথায় যাচ্ছে?
এটা তার প্রত্যেকটা ক্লাবের নিজস্ব নিজস্ব ধারণা, আমরা আমাদের মতো দিয়েছি, তা কেউ যদি দেয় না দিয়ে থাকে সেটা তাদের ভাবনা চিন্তা।
আর
এই চিঠিটার এগেনস্টে এখনো পর্যন্ত কি কোনো রেসপন্স আপনারা মানে
এগেনস্ট মানে
প্রত্যুত্তরে
উত্তরে
এগেনস্টে বললেন আপনি সবসময় এরকম বিরোধী, প্রতিবাদী, একটা বিরোধী,
অ্যান্সার পেয়েছেন কিছু?
প্রত্যুত্তর।
এরকম রাতারাতি অ্যান্সার পাবো এটা ভাবাটাও অস্বাভাবিক।
আর রঞ্জিত ভাইয়া যে টুইট করেছেন, কাল থেকে আন্দোলনের ডাক দিয়েছেন, তো কি বলবেন?
অনেক অনেক মানুষ অনেক রকম টুইট করছে, অনেকেই অনেক বক্তব্য রাখছে, এখন অব্দি উনি সেই জায়গায় পৌঁছননি যে ওনার বক্তব্যে আমাকে উত্তর দিতে হবে। বহু লোক বহু প্রশ্ন উত্তর দিচ্ছে।
ফেডারেশনের ওয়েবসাইটে যে না সাল লেখা নেই বলে যে বিষয়টা
এই মিটিং
হ্যাঁ, সেটা তো লেখা হবে এআইএফএফ এর দোষ, এআইএফএফ এর দোষ।
উঠেছিল, আপনারা
আমরা চিঠি দিয়ে দেবো, কালকেই চিঠি দেবো।
দেবাশিস, এই মিটিংটা কি অন্য মিটিং যা এজিএম, অন্য অনেক এজিএম আপনি অ্যাটেন্ড করলেন, তার মধ্যে আলাদা কি কিছু মনে হলো?
অনেক নয়, অনেক নয়, 2005-এর আগে এজিএম হতো না মোহনবাগান ক্লাবে, আপনি জানেন না মনে হয়, আপনি সামনে আসুন, আপনাকে দেখতে পাচ্ছি না। 2005-এর আগে মোহনবাগান ক্লাবে এজিএম হতো না, 2005 থেকে এজিএম শুরু হয়। 2005 থেকে আমি ফাইন্যান্স সেক্রেটারি, 2022 থেকে জেনারেল সেক্রেটারি, 2025 থেকে আমি প্রেসিডেন্ট। তাই না আমার কন্টিনিউয়েশন এখানে আর কারণ নেই।
প্রেসিডেন্ট হিসেবে প্রথম এজিএম।
প্রথম এজিএম মানে কিভাবে ব্যাখ্যা করবেন এটাকে?
আনন্দের, গর্বের।
ক্যামেরায় রমেশের সঙ্গে মুতান, Allsport TV.